বন্ধুরা, আপনাদেরও কি দাঁতের নানা রকম সমস্যা হচ্ছে? দাঁত কালো হয়ে যাচ্ছে, দাঁতে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, দাঁত দিয়ে রক্ত পড়ছে, এমনকি দাঁতের মধ্যে পাথর হচ্ছে, কোনো কিছুতেই কি সমাধান হচ্ছে না? তবে নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করে নেব আবারও একটি টিপস ভিডিও, যেখানে আমি শেয়ার করব যে কিভাবে সহজে ঘরোয়া পদ্ধতিতে দাঁতের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই আমার যেটা এই রেমেডিটি তৈরি করার জন্য যেটি সবার প্রথমে প্রয়োজন, সেটা বাড়িতে সব সময় প্রত্যেকের কাছে অ্যাভেলেবেল থাকে। এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি এরকম একটি পাতিলেবু। এই পাতিলেবু এই রেমেডিটি তৈরি করতে আমি নিয়ে নিয়েছি। তো এই পাতিলেবুর মধ্যে জানেন বন্ধুরা ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সি আমাদের দাঁতে নানা রকম রোগ সারাতে সাহায্য করে। এমনকি দাঁতের সবচেয়ে যেটা বড় রোগ দাঁত ক্ষয় বা স্কারভি রোগ, সেটি সারাতে ভীষণভাবে উপকার করে। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু কোনো লেবুর রস নেব না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি লেবুর এই পুরো ওপরের অংশটা ছিলে নিচ্ছি। তার আগে বন্ধুরা অবশ্যই আপনারা লেবুটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। আমি আগেই ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। তো আপনারা কিন্তু লেবুটি ইউজ করার আগে ভালোভাবে ধুয়ে নেবেন, কেন কি আমি যেহেতু ছিলকাটা ব্যবহার করছি, তো আর এটি আমি দাঁতের জন্য রেমেডি বানাচ্ছি, তো যেহেতু মুখের মধ্যে যাবে, তো ভালোভাবে আগে সাফ করে নিয়ে তবেই এই ছিলকাটা ইউজ করবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটি ছিলা নিয়ে যে স্টিলের ছোট ছোট চাঁচুনি হয় তাদের মধ্যে দিয়ে সহজেই কিন্তু আমি এই পুরো লেবুর যে ছিলকা অংশটা চেঁচে বের করে নিচ্ছি। আর এই লেবুর প্রচুর গুণাগুণ, আর আমাদের দাঁতের যে প্রধান রোগ দাঁত ক্ষয় হয়ে যাওয়া রোগ, এই লেবুর মধ্যে ভিটামিন সি থাকে, যা প্রচুর পরিমাণে দাঁত ভালো করতে সারাতে সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, বলতে বলতে আমার এই যে লেবুর ছিলকা অংশটা প্রয়োজন ছিল সেটি আমি বের করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের যদি দাঁতের কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই রেমেডিটি শেষ পর্যন্ত দেখুন, আর পুরো ভিডিওটি দেখলেই কিন্তু তবে জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এরপর আমি নিয়ে নিয়েছি আদা। আদা তো জানি বন্ধুরা আমরা আদা কত উপকারী।
আগেকার দিনে ঠাকুমারা দেখেছি যে দাঁতে ব্যথা হলে, যন্ত্রণা হলে আদাকে থেতো করে দাঁতের গোড়ায় দিয়ে রাখতেন, তো তাদের কিন্তু ওইভাবেই কিন্তু দাঁত ভালো হয়ে গেছে। তো আমরা বর্তমান যুগে নানা রকম হাল ফ্যাশানে এসব পুরোনো দিনের রেমেডি ভুলেই গেছি। তো এই আদাও কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই পাওয়ারফুল একটি জিনিস। তো এইভাবে আমি আদাটিও কিন্তু ছিলে নেব। তো দেখুন বন্ধুরা, এরপর আমি লেবুর পর আদাটি নিয়ে নিচ্ছি। এই আদাকেও আমি একইভাবে গ্রেট করে নেব। এই আদা কিন্তু আমাদের দাঁতের যদি কোনো রকম ব্যথা বা রক্ত পড়ে, এই আদা যদি আমরা এমনিও অন্য কোনোভাবে থেতলে দাঁতের গোড়ায় দিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের দাঁতের যে রক্ত পড়া সেটাও কিন্তু থেমে যায়। এটা কিন্তু আমাদের ঠাকুমা বা দিদারা আগে ব্যবহার করতেন। তো দেখুন বন্ধুরা, আমার দু নম্বর ইনগ্রিডিয়েন্টস আদা যে ছিলকা সেটি আমি ব্যবহার নিয়ে নিয়েছি। এরপর নেক্সট আমি যাচ্ছি, নেক্সট আমি যেটা নেব, দেখুন বন্ধুরা, এরকম আমি এই কালো রঙের একটু তেঁতুল নিয়ে নিয়েছি। এই রকম তেঁতুল কিন্তু আপনারা নাও পেতে পারেন। এই তেঁতুলটি কিন্তু বহু দিনের, প্রায় দু তিন বছরের পুরনো তেঁতুল, যাদের বাড়িতে থাকে তারা কিন্তু নিতে পারেন, নইলে কিন্তু বাজারে এটি সহজেই কিনতে পাওয়া যায়। তো এই রকম পুরনো তেঁতুল হলে খুব ভালো হয়। আর এই তেঁতুল কিন্তু আমাদের শরীরে কিন্তু শুধু দাঁতের ব্যাপার নয়, অন্যান্য আরও যেমন আমাদের যদি বদ হজম হয়, এই তেঁতুল কিন্তু বদহজম কাটাতে সাহায্য করে। এমনকি যদি আমাদের শরীরে না অনেক দিনের পুরনো আমাশয় জমে থাকে পেটের মধ্যে, তাও কিন্তু এই তেঁতুলের রস সেবন করলে সেটিও ভালো হয়ে যায়। আর আর তো দাঁতের কথা তো বলার নয়। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেঁতুলটায় সামান্য জল দিয়ে আমি তেঁতুলের যে মাড়টা হয় বা কাই অংশটা সেটা কিন্তু বের করে নিচ্ছি চেপে চেপে। তেঁতুলের প্রচুর গুণ গুণাগুণ। তেঁতুলের মধ্যে যে অ্যাসিড থাকে সেটি কিন্তু আমাদের দাঁতের যদি কোনো কারণে পাথর হয়ে থাকে, সেই পাথরকে অনায়াসে গলিয়ে ফেলতে সাহায্য করে। এছাড়াও তো আরও নানা রকম গুণ রয়েছে, সেটা বললাম। আর তারপরে যেটা নিয়ে নিলাম সেটা হলো নুন। এই নুন কিন্তু ভীষণ একটি উপকারী জিনিস। তো বন্ধুরা, আগেই বলেছিলাম, আগেকারের দিনে ঠাকুমা দিদিমারা কিন্তু দাঁতের গোড়ায় যন্ত্রণা হলে আদা যেমনভাবে ইউজ করতো, ওনারা কিন্তু এই নুনও জল গাল গার্গিল করতো ও দাঁতের গোড়া ফুলে গেলে পরে। তো নুনও কিন্তু দাঁতের গোড়া যদি কোনোভাবে ফুলে যায়, এই নুন কিন্তু সেই ফোলা ভাব সারাতে ভীষণভাবে উপকার করে। আর এই যে হলুদ নিয়ে নিলাম সর্বশেষ, এই হলুদ তো আমরা জানি যে কোনো অ্যান্টিফাঙ্গাল, যে কোনো রকমের আমাদের ইনফেকশান থেকে, দাঁতের ইনফেকশান থেকে বা মুখের ঠোঁটে বা গালে যদি কোনো রকম ইনফেকশান থাকে সেটিও কিন্তু আমাদের এই হলুদ সারাতে সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, এই সব কটি ইনগ্রিডিয়েন্টস আমি একসাথে নিয়ে এক কোনো রকম কোনো জল ছাড়াই সুন্দরভাবে মেখে নিচ্ছি। মেখে এরকম একটা পেস্ট বা মাজন যাই বলুন তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু তৈরি হয়ে গেল দাঁত দাঁতের নানা রকম সমস্যার যে রেমেডিটি তৈরি হয়ে গেছে। এবার কিভাবে ইউজ করি সেটাই দেখার পালা। আর বন্ধুরা, এটি কিন্তু আমরা যেভাবে দাঁত ব্রাশ করি সেই একইভাবে কিন্তু এটি ব্রাশ করে নেব। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এটা পেস্ট বলুন বা মাজন হিসাবেই আমি ব্যবহার করব। তো এই রকম ব্রাশ দিয়ে আপনারা কিন্তু বানিয়ে এরকম পেস্টটি বানিয়ে এরকম যেইভাবে আমরা ইউজুয়ালি দাঁত ব্রাশ করি সেইভাবে কিন্তু ব্রাশ করে নেব। আর যদি আরও একটা ভালো জিনিস হয় বন্ধুরা, যদি আপনাদের কাছে নিমের কাঠি বা দাঁতন থাকে সেইটা দিয়ে যদি আপনারা এই দাঁতগুলি পরিষ্কার করেন তাহলে তো দারুণ এফেক্ট হবে, দারুণ উপকার হবে। তো আমার কাছে এখন নিমের কাঠিটি নেই, আমি ব্রাশ দিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু যদি দাঁতের খুব বেশি সমস্যা হয় দিনে তিনবার ইউজ করতে পারেন। আর এই রেমেডিটি আপনারা কিন্তু নইলে এমনি ইউজুয়ালি দুবার খাবার পর সকালে সকালে এবং রাত্রে ইউজ করতে পারেন। এতে কিন্তু খুব দারুণ উপকার হয়। আর অবশ্যই বন্ধুরা আপনারা এই রেমেডিটি ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা একটু পাশে থাকবেন। নমস্কার।